নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। আজ একটা অন্য ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ব্লগ ভিডিও বলতে পারবো না, কিন্তু একটা ছোট ভিডিও, কেন ব্লগ এখানে করা হয়নি, তবে সবাই ইন্ট্রোডিউস দিয়েছে। তো এইটা হচ্ছে হলো বাবাদের ফ্যামিলি রিইউনিয়ন। বাবা বাবারা হচ্ছে চার ভাই চার বোন। তো এখানে সবাই মিলে আজকে মানে গত রোববার দিন মারা গেছিল সবাই মিলে বজবজে আমার সেজো পিসির বাড়িতে। সেজো পিসিরা সবাইকে ইনভাইট করেছিল, তো সেখানে সবাই উপস্থিত হয়েছিল। আমার বাবা সেজো আর কাকা ছোট, আগে আছে বড় জেঠু মেজো জেঠু, চার পিসি রয়েছে। তো বড় জেঠু এখানে উপস্থিত হতে পারেননি, কেন বড় জেঠুর শরীরটা খুব খারাপ। বাদবাকি সবাই এখানে উপস্থিত হয়েছে, সবাই হয়েই করেছে। আমি তো যেতে পারিনি কেন পুচকু আছে আর আমি এই বাড়িতে রয়েছি। বাট মাকে বলেছিলাম যে তুমি ছোটো ছোটো ক্লিপস করে নিয়ে এসো সবার সাথে, আমি ঠিক একটা ভিডিও রেডি করে দেবো। বাবাদেরও দেখতে ভাল লাগবে, পিসিরাও আমার চ্যানেলে দেখে, তো পিসিদেরও ভাল লাগবে, এটা চিরস্মৃতি হয়ে থাকবে। বাবাদেরও একটা রিইউনিয়ন, মানে সব বোনরা দাদারা সবাই মিলে এক জায়গায় হয়েছে হই হই। সকালবেলা আমাদের এখান থেকে নৈহাটি লোকাল ধরে বজবজ গেছিলো ভোর সাড়ে সকাল সাড়ে ছটায় ট্রেন, আর ওখান থেকে আবার বিকেল সাড়ে পাঁচটার ট্রেন ধরেছে, রাত্রিবেলায় চলে এসেছে। একদিনের শুধু ব্যাপার ছিল। তো চলো দেখতে থাকো, আর কে মানে কোনটা বড় পিসি কোনটা মেজো জেঠু সব আমি বলে দেবো। চলো ভিডিওটা আশা করি সবার খুব ভালো লাগবে। এই ফটোটায় সবাই আছে, শুধু নেই হচ্ছে এখানে বড় জেঠু। বড় জেঠু আসতে পারেনি কিছু কারণবশত। তো সবাইকে পরিচয় করিয়ে দিই তোমাদের সাথে। তো এই যে এটা এখানে যে গেরুয়া গেরুয়া কালার শাড়ি পরে আছে, এটা হচ্ছে আমার বড় পিসি, তার আগে আছে বড় জেঠু। এরা হচ্ছে একটা করে ভাই একটা করে বোন, এরকম রিদিমে এসছে মানে হয়েছে। তো বড় জেঠু এখানে নেই, বড় পিসি, তারপরেরটা হচ্ছে মেজো জেঠু, মেজো পিসি, তারপর একটা সেজো মানে আমার বাবা সেজো, তারপর একটা সেজো পিসি, তারপর ছোটো পিসি, তারপর ছোটো কাকা মানে আমার কাকা। তো এখানে সবাই এসছে, এখানে সবাই উপস্থিত হয়েছে। তো চলো এবার ভিডিওটা আগিয়ে নিয়ে যাওয়া যাক। এবার এখানে কিছু কিছু সব তো ওরকম করে কেউ কেউ মানে ব্লগ করেনি, কিছু খাবার দাবার হয়েছে, বৌদি এসছে, আমার বড় পিসির বৌমা এসছে। তো মেজো পিসির কেউই আসেনি, বড় পিসির শুধু এখানে বৌমা এসছে, নাতনি এসছে। সেজো পিসির দুই ছেলেই বাইরে থাকে, আমার আর ছোটো পিসির কেউই আসেনি, ছোটো পিসি আর পিসেমশাই এসছে, আর কাকা তো ব্যাচেলার। ব্যাস এই হচ্ছে ব্যাপার। আর মা বাবা বনু আর পিঙ্কি গেছিলো এখান থেকে, আর কাকাও ছিল। তো চলো ভিডিওটা দেখো, সবাই কি বলছে কে কি করছে।
শোন না, দেখো না আজকে আমরা সবাই বলো কোথায় এসেছি? বজবজে এসেছি, শেষদির বাড়ি। অনেক দূর পর্যন্ত যাব, চারটে ননদের বাড়ি যাব, দুটো ভাসুরের বাড়ি যাব, লাস্টে আমাদের বাড়ি। তবে একটা বছর কমপ্লিট হবে। যাই পিসিমণিদের দিকে দেখো।
ও, আমি বোনের মেজো জেঠিমা।
হুম।
বলে আমি বোনও মেজে যেত।
তাহলে কে ওকে বউ
হ্যাঁ ঠিক আছে, বলো আমি কোথায় এসেছি, কি আনন্দ এটা।
হুম।
হ্যাঁ, আমি আমার মিসেস ননদের বাড়িতে এসেছি। আমরা দুই জায়ে এসেছি, চার ননদ একসাথে মিলিত হয়েছি। হ্যাঁ, মোটামুটি খুবই আনন্দ হচ্ছে।
ব্যাস ব্যাস চলবে।
দুই যা এসেছি, বড় যা আসতে পারেনি।
অনিতা বলো, কিছু বলো তুমি। ও চলছে, পার্ট বাই পার্ট চলছে।
এ আজকে এসেছো,
কি?
বলতে হবে তো কোথায় এসছে।
হ্যাঁ, ভালো লাগছে সবাই। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, সবার সাথে দেখা হলো।
হ্যাঁ একদম এটা এটা আর কিছু না।
আমার এই হ্যাঁ গুরুজন দিদি আছে, হ্যাঁ বোন সব সবাই, হ্যাঁ
হ্যাঁ দিদি, বোন, ভাইয়ের বউ, মেয়ে, নাতনি, বাপরে বাপরে।
সবাই ভালো লাগছে।
ফটো ভিডিও দুটোই তুলবে বাবু।
ফটো একসাথে
হ্যাঁ
ছবি
মেজো পিসে বসে আড়াল হয়ে গেল, একটু তাকা। হ্যাঁ বলবে তো যে এসছি শেষদির বাড়ি গেট টুগেদারে সবাই মিলে।
তাকাও, হাই করে দাও, হাই।
ইস হাই, হ্যাঁ বলো, সবাই মিলে এসছি বলতে হবে, বলো।
আজ আমরা সেজ বোনের বাড়ি এসেছি, এখানে আমরা গেট টুগেদার করতে এসেছি।
হ্যাঁ
এখানে আমার এইটা হচ্ছে আমার সেজ ভাই, এটা খুব মিষ্টি, খুব ভালো কথা বলে, ক্যামেরা ক্যামেরা করছে ও ভাইছি।
আর যে ক্যামেরা করছে তার জন্য বলো।
এইটা আমার হাজবেন্ড।
হ্যাঁ
হুম।
এবার এটা বলো, এটা আমার বড়দি ওখানে বসে আছে, দেখাও।
আচ্ছা, এটা হচ্ছে আমার নাতনি, ওটা বড়দি, এটা আমাদের এক
নাতনি।
যাও, অনেকক্ষণ যাও,
মেয়ে।
হ্যাঁ এবার এবারে দেখি জেঠু
বসে যাও।
আমার
জেঠু।
এই যে বৌদি রান্না করছে, কি করছে? এটা কি বেগুনি?
হ্যাঁ
বেগুনি ভাজছে, আর সব হয়ে গেছে।
এই তো মাছের ঝাল দেখো,
হুম।
মাংস। এখানে আমাদের বৌমা রান্না করছে, সব রান্নাই ও করেছে। দেখো মাছের ঝাল করেছে, কি কালার, আর গরম গরম বেগুনি দিয়ে ডাল দিয়ে শুক্তো দিয়ে খাওয়া হবে। এবার
রাখিনি।
ডাল, সবজি ডাল,
ডাল,
হ্যাঁ,
সবজি ডাল।
আবার শুক্তোটা যা হয়েছে, ও বাবা, এ তো বিয়ে বাড়িকে হার মানিয়ে দেবে। ভাত পড়ছে, এই যে ছোট ননদ ভাত দিচ্ছে, যে মেজো যাইবো খেতে বসেছে, সেজো বসেছে, আর এদিকে বড় বসেছে।
কি ভাতটা দিয়ে দাও। এই নুন দাও বৌদি।
হ্যাঁ, লবণ কোথায়?
শুক্তো দিয়েছো? ভাত দিয়েছে, শুক্তো দিয়েছে, খাওয়া হোক তারপরে আবার।
না না না,
হ্যাঁ আছে।
পেটির মধ্যে একটা দিয়ে কাই জুস একদম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিচ্ছি। হ্যাঁ, এটা কেটে
যা।
ছোট করে ডাল খেতে পারে, ছোট বাটিতে দেবো ডাল, ছোট বাটিতে কত তুমি খাবে ডাল? ডাল
দেখো দেখো লোকজন খাচ্ছে আর ওর মজাটা দেখো, নেচে বেড়াচ্ছে। বড়দি একটু দাঁড়াও এদিকে, তিনজন হয়ে যাবে তো, বড় মেজো সেজো। মেজদি ঘোরো গো মুখটা।
এই দেখো, এখানে কি ডাল ফাল দেবো?
বলো মাংস। ও এটা আসো নিয়ে, চাটনি নিয়ে আস, চাটনি নিয়ে আসো তবে তো। হ্যাঁ, মাংস তো খাচ্ছে। এই যে চাটনি, চাটনি দিতে চলেছে। চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, আইসক্রিম আছে।
শুধু নেটে ঘরে চলেই যাচ্ছে।
ওরে বাবা রে, কি জোরে বৃষ্টি এসছে, হেভি বৃষ্টি এসছে।
ওইভাবে একটা কিছু করলে না তোমার গা খালি।
হ্যাঁ নিজের বাড়িতে তো ওই জন্য, এটা অন্য কোথাও গিয়ে করলে তখন আবার তুলতো।
এই ফটোতে আমার চার পিসি আর চার পিসে মশাই আছে। পেছনে একদম হচ্ছে ছোট পিসি মশাই, আর এদিক থেকে হচ্ছে মেজো পিসে মশাই, বড় পিসে মশাই আর সেজো পিসে মশাই।
আজকের দিনটা এইভাবেই কাটলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।